কই? হুম, ওমা, আমার সোনা কই? মিটু, ওমা, কাজ করছো? কাজ করছো? হুম হুম। মিটু, আসো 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 আসো। হুম, হ্যাঁ, এসো এসো এসো, আদর। হুম হুম। কি মিটু? ওমা, ঝুমকে বলো, ঝুম, এ ঝুম, পড়তে বস, পড়তে বস, পড়তে বস। ঝুম ঝুম, ঝুম, আছো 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 আসো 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 আসো, ঝুম, আসো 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 আসো, এসো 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 এসো, হাতে আসো। ওমা, বাবু কই? বাবু, বাবু কই? বাবু, ওটো ওটো ওটো, কাজে যাও, কাজে যাও, আসো। কই মিটু কই? হুম, আসো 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 আসো, এসো, আসো আসো মিটু। আয়। হুম, শুধু মিটু? ওমা, হুম। রিঙ্কুকে ডাকো, রিঙ্কু, ওট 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 ওট, রিঙ্কু, ওট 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 ওট। রিঙ্কু কই? রিঙ্কু কই? হুম, বাবু, বাবুকে ডাকো, বাবুকে ডাকো। বা হুম, ও মিটু, ঝুমকে ডাকো, গুড্ডুকে ডাকো, গুড্ডু, গুড্ডু।
কই মা? মা মা কই? মা কই তোমার মা? এসো এসো এসো, হাতে আসো, হাতে আসো, আসো, এসো এসো সোনা, এসো। আমার সোনা কই? আসো আসো, এসো এসো। আসবি না মিঠু? আসো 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 আসো, আমার ধারে আসো, আমার ধারে আসো, আসো আসো মিঠু আসো। আমার সোনা কই? আমার সোনা কই? ও মা, এসো এসো। হুম, আমার সোনা কই? আমার সোনা কই? ওই বাবা, ওই বাবা, ওই ওই বাবা, ওই বাবা, আসো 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 আসো। কই আমার সোনা? আমার সোনা কই? আসো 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 আসো। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, আসো আসো। চলে গেলাম আমি, চলে গেলাম আমি, চলে গেলাম। আসো আসো আসো, একটু আদর করে দাও। হুম, ওই বাবা রে, হ্যাঁ সোনা কই? আমার সোনা কই? কই আমার সোনা? ওই বাবা রে, ওই বাবা রে, হাতে ওঠে, হাতে ওঠে। সোনা কই? কই আমার সোনা? আসো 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 আসো। হুম, আমার মিটু কই? রিঙ্কু কই? রিঙ্কু? বাবু কই? বাবু, ও বাবু, ওঠো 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 ওঠো, কাজে যাও, কাজে যাও। বলো, আসো, হাতে আসো, হাতের ওপর আসো, আসো আসো। এই বাবা রে, তোর খাবারগুলো দিচ্ছিস আমার হাতে? তুমি খাও, তুমি খাও। দেখো বন্ধুরা, আমার চন্দনা টিয়া কি সুন্দর মাকে আমাকে ডাকে, মা, ও মা, কাজ করছো মা, ও মা।
ওরে বাবা রে, আমার সোনা কই, আমার সোনা কই, কই আমার সোনা? ওরে বাবা রে, আমার মিটু কই, মিটু কই, মিটু কই, আমার সোনা মিটু কই? টাটা টাটা, আয় আয় আয়। হুম হুম, আসো আসো, হুম, আসো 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 আসো। কই কই আমার মিটু কই, আমার মিটু কই? চলে যাচ্ছি আমি, তুমি আসবে না তো? আসো আসো। হুম, টাটা টাটা। আমার সোনা কই? আসো আসো আসো। ওমা, আসো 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 আসো, এখানে আসো, এখানে আসো আসো আসো, এখানে আসো, কাঠের ওপরে আসো আসো আসো। হুম হুম, সোনা কই? ঝুমকে ডাকো, ঝুম পড়তে বস, পড়তে বস। ঝুম, হ্যাঁ, ঝুম ঝুম, পড়তে বস, পড়তে বস, পড়তে বস। ঝুম, আসো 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 আসো। খাঁচার বাইরে হবেই না ও, খাঁচার ভেতরে থেকে যা কথা বলবে। আয় আয় আয়, খাঁচা এরম খোলা থাকলেও ও বেরোবে না। আয়। আবার বলে হ্যাঁ হ্যাঁ, ওমা, এই তো আমি। যাও টাটা, আর দাঁড়াতে পারছি না আমি। টাটা টাটা। খাঁচা, ওমা, মিটু, টাটা। এচো এচো, ওমা, মিটু, ওমা, মিটু কই বাবু, কই বাবু? বলো বাবু, কাজে যাও, কাজে যাও। হুম হুম।
গুট্টু, গুড গুট্টু, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। ওমা, হুম, এই তো মিটু, ওমা, হুম, আসবি? আস আসবি বাইরে? বাইরে আসবি? আসবে? হ্যাঁ, আবার বলে হ্যাঁ। বাইরে আসবি মিটু? হ্যাঁ মিটু, মিটু কই? বাইরে আস। হ্যাঁ, বাইরে আসবি? আয় আয়, ওই তো বাইরে আসছে। আয় আয় আয়, ওই ঘরে চল, আমার কাছে থাকবি। আয় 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 আয়, হাতের উপর আয় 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 আয়, আসো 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 সোনা, আসো আসো, আয় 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 আয়, আমি চলে গেলাম। আসবি তো? আয়, আসবি না? থাক, আয় আয়, আসো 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 আসো, আসবি না? আয় আয়, এই কাঠের এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, আয় আয়, আসো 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 আসো। আবার হ্যাঁ হ্যাঁ করে, আসবে না, খাঁচার বাইরে বেরোয় নাও। বন্ধুরা দেখলে তো আমার মিটু কি সুন্দর কথা বলে, আরও কথা বলে। এক সময় ভিডিও করে তোমাদেরকে শোনাবো, অনেক কথা বলে আমার মিটু, আমার সোনা, আমার মিঠু, আমার মিটু। বাহ, হুম, টাটা টাটা, এই দেখো টাটা।